আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হুমায়রা মম রেসিপির নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। বাচ্চাদের খাবারের আজকের আয়োজনে থাকছে দুপুর ও রাতের একটি তরকারি রেসিপি। এইভাবে যদি তরকারি রান্না করে বাচ্চাদের খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের ক্যালোরি, ভিটামিন, মিনারেলস পেয়ে যাবে। আর এই গরমে বাচ্চাদের পেটও অনেক ঠান্ডা থাকবে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি চলে যাচ্ছি সরাসরি মূল আয়োজনে। এখানে আমি একটি লাউয়ের এইটুকু পরিমাণ নিয়েছি। এখন এই লাউটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি কেটে নিব। লাউটা কেটে নেওয়া হয়ে গেলে আমি লাউটাকে খুব ভালো করে ধুয়ে নিব, ধুয়ে এক সাইডে রেখে দিব। তারপর নিয়েছি আমি এইটুকু পরিমাণের মুগ ডাল। মুগ ডালটাকে আমি আগে থেকেই ভেজে নিয়েছি। তারপর আমি এই মুগ ডালটাকে খুব ভালো করে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। এরপর চলে এসেছি চুলায়। চুলায় একটি প্যান দিয়ে এর মধ্যে কেটে রাখা লাউ এবং ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এক এক করে হলুদের গুঁড়া দিলাম, লবণ এবং আদা রসুন বাটা আর একটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এইভাবে আপনার বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে আপনি দিবেন না। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি এই তরকারিটাকে সিদ্ধ বসিয়ে দিব। আর সামান্য একটু তেল দিয়েছি, কারণ আমি পরবর্তীতে বাগার দেব। আর মাঝের মধ্যে আমি নেড়ে দিয়েছি তরকারিটা, তাছাড়া তলায় লেগে যেতে পারে। তারপর চলে এলাম একদম শেষ পর্যায়ে। দেখেন তরকারিগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা মেশারের সাহায্যে এখন খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি আমার বাচ্চার খাওয়ার সুবিধার্থে যেইভাবে ম্যাশ করে নিলাম, আপনিও আপনার বাচ্চার সুবিধার্থে ঠিক সেইভাবে ম্যাশ করে নেবেন। এরপর আমি অন্য আরেকটি কড়াই দিয়ে সেই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে এর মধ্যে তরকারিগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব দুই মিনিটের মতো। এই তো আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য তরকারিটি রেডি। দেখলে তো কত সহজেই তরকারিটি রান্না হয়ে গেল, তেমন কোনো ঝামেলা নেই। এই তরকারিটা শুধু ছোটরাই না, বড়রাও খেতে পারবে। লাউ আমাদের পেটটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। বাচ্চাদের খাবার নিয়ে সবসময় আমাদের সচেতন হতে হবে। বাচ্চাকে কি খাওয়ালে বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং নিরাপদে থাকবে। প্রতিটি ক্ষেত্রেই বাচ্চাদের সমস্যা দেখা দেয়, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে বাংলাদেশ সহ ইন্ডিয়াতে।
তাই আমাদের তাদের খাবারের প্রতি দিতে হবে বিশেষ নজর। বাচ্চাদের এমন নিত্য নতুন ও পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।